থেকে নেবো, পিছন থেকে।
ওইখানে তো যারা খোল বাজাচ্ছে, ওইখানে তো, ওইখানে তো।
ব্যাপারটা হচ্ছে আজকে ভারতবর্ষে আমাদের আজকের দিনটা খুব পবিত্র দিন। আজকে মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ আমরা এই হিন্দু ভাইদেরকে জল, শরবত এবং একটু মিষ্টিমুখ করানোর ক্ষুদ্র চেষ্টা করেছি। আর আমরা আজকে রামনবমীর অনুষ্ঠানে যারা যারা উপস্থিত হয়েছিলেন হিন্দু ভাইদেরকে আমরা দু একটা জল খাওয়ার তুলে দিতে পেরেছি। কারণ এখানে
আমরা নিজেকে মনে ধন্য মনে করি।
আজ আমরা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, এটা হচ্ছে সম্প্রীতির বাংলা, ভারতবর্ষ হচ্ছে সম্প্রীতির বাংলা। আমরা ছোট থেকে দেখেছি যে আমাদের বাড়িতে ঈদ হলে বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান হলে আমাদের হিন্দু ভাইরা বাড়িতে আসেন, বাড়িতে শুভেচ্ছা জিনিসগুলো নিয়ে আসেন। সেই সূত্রে আজ থেকে আমরা এইভাবে বিগত বছরগুলোতে আমি চেষ্টা করব যে পরের বছর থেকে রামনবমীর আমি প্রত্যেকটা জায়গায় আমরা এই হিন্দু ভাইদের জন্য কিছুটা জল, শরবতের ব্যবস্থা রেখেছিলাম। কারণ তারা এই দীর্ঘ মিছিলে পা মেলাতে মেলাতে এনাদের সত্যি এরা অক্লান্ত হয়ে যায়। তাই আমরা ক্ষুদ্র প্রয়াস করেছি। আমরা হিন্দু মুসলিম সব এখানে ভাই ভাই আছি এবং আমরা সব সময় এই সম্প্রীতির বার্তা দিতে চাচ্ছি এবং আমরা সবাই এখানে মিলেমিশে আছি।
আগামী দিনে থাকবো। রামনবমীকে সামনে রেখে আমরা চাই আমরা সবাই মিলে একাকার হয়ে যাই। প্রভু রামকে আমরা শ্রদ্ধা করতে চাই, সম্মান করতে চাই। প্রভু রাম হচ্ছে মানুষের আদর্শ। প্রভু রাম হচ্ছে একজন ভগবান, তাকে আমরা সবাই মিলে শ্রদ্ধা করব। আমাদের ইসলাম ধর্মের 1,24,000 পয়গম্বরের কথা উল্লেখ করা হয়েছে। হতে পারে প্রভু রামচন্দ্র আছেন, শ্রীকৃষ্ণও আছেন, উল্লেখ নেই, কিন্তু থাকতে পারেন এনারা আমাদের পয়গম্বর। অতএব ইনাদেরকে আমরা যথেষ্ট সম্মান করব। আর আমরা আজকের দিনে আমরা খুব আনন্দিত যে আমরা আমাদের হিন্দু ভাইদেরকে আমরা ক্ষুদ্র মিষ্টি মুখ জল, ঠান্ডা জল খাইয়ে জনগণের সঙ্গে সহযোগিতা করেছি। এইটা আমরা খুব আনন্দ এবং আমাদের সব নিজের লোক যারা মিছিলে ছিলেন, আমাদের পরিচিত বন্ধু বান্ধব, মিছিলে সব আপনজন আমরা, ওনারা খুব আনন্দ হয়েছে আজকে। এইরকম আমরা আগামী দিনে করার, আরও বড়োভাবে করার আমরা প্রয়াস করব, এই চিন্তা ভাবনা আমরা রেখেছি। নাম শেখ নিয়ামত আলী তিলখোজা।